যদি কোনো গরু যদি লাত্তি মারে যদি, তাহলে দুইটা দুইটা গাভী আর ফ্রি দিয়ে দেবো, দুইটা গাভী দিয়ে দেবো,
একদম পা উঠলে দুই গাড়ি দুই গরু ফিরে।
দুই গরু ফ্রি।
এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন যে আমি দামটা কত কমাই দিয়েছি, পানির দামে গাভী দিচ্ছি।
পানির দামে পাবে আজকে গাভী।
ভিডিও দেখলে বুঝতে পারবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে শুক্রবারে আপডেট ভিডিও যাবে মনির ভাইয়ের।
হ্যাঁ ভাইজান,
শুরুতে নাম ঠিকানা পরিচয় জানিয়ে দেবেন।
আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা, সরিকাদি গ্রাম।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ ভাইজান, আমার খামারে এসে আপনার দুই তিন দিন চার দিন দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
মনির ভাই মানে তো ইন্ডিয়ান জার্সির কালেকশন, এ সপ্তাহে কি কালেকশন আছে?
হ্যাঁ ভাই, আমার ইন্ডিয়ান আমার আছে ইন্ডিয়ান কালেকশন আছে, জার্সি আছে, আপনার সাইওয়াল আছে, সিন্ধি জাতের আছে, সব আছে, হরিয়ানা আছে।
জি সকল জাতমানের গাভী পাবে। দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
আপনার দুধের গ্যারান্টি আছে আপনার বারো থেকে সতেরো লিটার পর্যন্ত,
সর্বনিচে বারো দুধ পাবে এবং সর্বোচ্চ দুধের গ্যারান্টি পাবে সতেরো লিটার।
সতেরো লিটার।
দামের রেঞ্জ কেমন থাকবে?
দামের রেঞ্জ আপনি থাকবে উপরে থাকবে পঁচানব্বই হাজার টাকা, নিচে থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন থেকে এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ,
কি কি গ্যারান্টি দিচ্ছেন এবং কি কি সুযোগ সুবিধা থাকবে?
আমার গ্যারান্টি যদি প্রেগনেন্ট থাকে বার জ্বরের গ্যারান্টি থাকবে।
জি
আপনার আমার গরুর বাছুর যদি লাগান থাকে আপনি দেখবেন, আমার বাসায় এসে সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
এক কথায় খামার আসলে সকল কিছু দেখে নিতে পারবেন, গাভীর বাচ্চা অরিজিনাল নাকি এবং প্রেগনেন্ট আপনারা যারা কিনবেন সেগুলো বারজোড়া গ্যারান্টি এবং দুধের গাভী যেগুলো দেখানো হবে দুধের তো গ্যারান্টি দিয়ে থাকেন।
হ্যাঁ, দুধের গ্যারান্টি থাকবে, আপনার সমস্যা নেই।
আর এই দুধের গাভীগুলো তো দুধগুলো খামার এসে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, খামারে এসে আমার বাসায় এসে দুই তিন দিন পর নিয়ে সমস্যা নেই ভাইজান।
এবং মনির ভাইয়ের কাছের থেকে তো জোড়া জোড়া গাভী কালেকশন করে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে থাকে।
হ্যাঁ, আমার কাছে যদি কেউ নেয়, যদি ছয়টা গাভি কেউ নেয় ফুল গাড়ি ভাড়া ফ্রি রাখার খরচ, আর যদি আর দুটা যদি কেউ গাভি নেয় তাহলে হাফ গাড়ি ভাড়া ফ্রি ভাইজান।
জি তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে বিস্কিট কালার।
আসেন ভাই দেখো
কি জাত মানে গাভী ভাই এটা?
ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
আর মনির ভাই মানে ইন্ডিয়ান জার্সির কালেকশনটা পাবে।
হ্যাঁ ভাইজান, ভাইজান দাঁত বাসা আপনার দুই দাঁত ভাইজান, বাচ্চা আছে ভাইজান,
গাভীর দাঁত বয়স দুই দাঁত, কি অবস্থাতে আছে? দুই দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
আর ফার্স্ট টাইম বাচ্চা হয়েছে।
প্রথম টাইম বাচ্চা, বকনা গাভী,
হ্যাঁ, বকনাতে গাভী এসে বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো মাশাআল্লাহ এখনই নাভি কম্বল চোটে সুদর্শন।
হ্যাঁ,
বাচ্চাটা কি জাত পানি পাইছে?
বাচ্চাটা এখন ভাইজান কি জাতে পাইছে দেখেন, হান্ড্রেড বিটে সাইওয়াল বাচ্চা হয়েছে একটু।
হান্ড্রেড পিডের একদম শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
হ্যাঁ ভাইজান, কত মানুষ বলতো আপনার বাম বাচ্চা হয়েছে ভাইজান, ওইসব ভাইজান কইলে আপনি যেটা হয়েছে আমি ওটাই বলবো ভাইজান।
নাভি কম্বল চোটে ভালো। অনেকে বলতো বাহামা, তবে আপনি বলতেছেন হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, হান্ড্রেড সাইওয়ালে
তারপরে যে কি তা নেবে তার যে জাতমান হবে সেই জাতমান ধরে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার পাঁচ দিন।
পাঁচ দিন।
হ্যাঁ,
এ সকল গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এসব করতে গাভীর টেনে দুধ এখন পাঁচ দিনে আপনার এখন দুধ নামছে আপনার ষোলো লিটার মতন দুধটা।
ষোলো লিটার।
হ্যাঁ
রোজা কিন্তু ভাই একদম সঠিক যেটা তথ্য সেটা কিন্তু বলে দেবেন, একদম গ্যারান্টি থাকবে কয় লিটার?
হ্যাঁ ভাইজান, সমস্যা নেই ভাইজান, গ্যারান্টি থাকবে ষোলো লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি।
এখন যে কয় কেজি বাড়ে তার কপাল, এখন আমি যে কয় কেজি এই কয় কেজি গ্যারান্টি ভাইজান।
এখন আপনি পাচ্ছেনও ষোলো লিটার। তবে এই গাভীটা আজকাল আসলে আপনি খামার থেকে তো ষোলো লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, আজকাল আসলে দহন করে নিতে পারবে, সমস্যা।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে।
হ্যাঁ, গাভী আর সুস্থ হবে ভাইজান, গাভীটা দেখলে বুঝতে পারবেন যে বিগ বডি কোন গাভী ভাইজান।
আসলে বিগ বডি নাকি ছোট সাইজের, এগুলো সরাসরি খামার আসলে, ভিডিওর থেকে সরাসরি খামার আসলে ভালো দেখতে পারবে বা বুঝতে পারবে।
একটা জিনিস এখন ভাইজান, একটা জিনিস কি ভাইজান, রোজার অবস্থা ভাইজান, এখন বেশি মানুষ আসবে, ধরেন অল্প মানুষ আসবে, যারা আসবে ভিডিওতে ধরেন দেখাবে আমাকে, ভিডিও কলে ফোন দিবে যে কতদূর কি সমস্যা দেখে নিতে পারবে ভাইজান।
জি, সকল কিছু ভিডিও ফোন দিয়েও যাচাই বাছাই করে নিতে পারবে।
আর চারটা বান দেখেন, চার চার আঙ্গুল ফাঁক ফাঁক চারটা বান দেখছেন।
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, খুব সুন্দর।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার দিয়ে দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, বাচ্চা সহ ষোলো লিটার ইন্ডিয়ান জার্সি একটা গাভী, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি গাবে। হ্যাঁ, দরদাম সুবিধা আছে ভাইজান, হালকা কিছু সীমিত।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
আসেন ভাই।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে বা বিস্কিট কালার। এটা কি জাত মানে?
ইন্ডিয়ান সাইওয়াল জাতের গাবে।
গাভীর জাত ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান, ও দাঁত ভাইজান।
গাভীর দাঁত বয়স অদাঁত।
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
অদাঁত কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দিছে? অদাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সগনা আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং খাবার ধরে গেছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার এক মাসে ধরেন ভাইজান।
এক মাস।
হ্যাঁ, এক মাস।
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
হ্যাঁ ভাইজান, দেখে নিতে পারবেন।
তবে এই গাভী থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে ভাইজান।
কেমন পাচ্ছেন আপনি?
এটা দুই বেলায় বারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
বারো লিটার দুধের গ্যারান্টি। এটার মুখ গল্প বা মুখ কথা চলবে না, যারা কিনবে খামার আসলে আজকাল থেকে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, আমার খামারে আসে দুই তিন দিন দেখে নেবে ভাই, সমস্যা নেই ভাইজান।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্ত শিষ্ট হবে তো।
খুব সুস্থ হল ভাইজান, খুব শান্ত ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাইজান। বাছুরটা দেখালাম, দেখেন এই বাজারগুলো বাছুরটা বিক্রি করে দিলে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে ভাইজান।
শুধুমাত্র বাচ্চা বিক্রি করলে পঞ্চাশ হাজার পাওয়া যাবে।
হ্যাঁ ভাইজান, যদি কেউ যদি কাইটে যদি গরু নেয়, আমি কোনো পঞ্চাশ হাজার টাকা বাছুর রেখে দিতে পারবো ভাইজান।
সেক্ষেত্রে এ ধরনের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ ভাইজান,
কোনো ক্রেতা যদি চায় যে শুধু গাভী নেবে, সেক্ষেত্রে মনির ভাই বাচ্চা পঞ্চাশ দিয়ে রেখে দেবে। গাভীর দাম পড়ে থাকবে এক লক্ষ পাঁচ হাজার, সঙ্গে দুধ পাচ্ছে বারো লিটার।
হ্যাঁ ভাইজান, বারো লিটার ভাইজান। একটা জিনিস কি, বাচ্চাটা দেখতে হবে, গাভিটাও দেখতে পারবেন ভাইজান। আমি যে কোন দামটা বললাম দেখলে বুঝতে পারবে ভাইজান। দশটা দশটা হ্যাঁ দশটা ভিডিও দেখবে, দেখলে বুঝতে পারবে ভাইজান।
একদম সাশ্রয় একটা রেট ছিল। তারপরে যে ক্রেতা নেবে সকল কিছু দুধ গাভী এবং বাচ্চা মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবেন, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, নেওয়ার দরকার নেই ভাইজান, আমার বাসায় আসবে যদি হয় নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
আর অদাঁতের গাভী এগুলো তো আরো বড় হবে এবং বিয়ানে বিয়ানে দুধটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ আপনি বিয়ানি বানিয়ে গাভীটা বড় হবে, গাভীটা দেন কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার ভাইজান,
সব মিলে দাম এক লক্ষ পঁচপান্ন, দুধের গ্যারান্টি থাকতেছে বারো লিটার।
বারো লিটার।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন।
আসেন ভাই,
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার এবং কালচে কালার। এটা কি জাত মানে?
এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার চার দাঁত।
গাভীর দাঁত বয়স চার দাঁত, কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার জার্সি বকটা বাচ্চা,
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যতে একটা গাভী ভাইজান।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার সাত থেকে আট দিন ভাইজান।
সাতের থেকে আট দিন।
হ্যাঁ
গাভীর থেকে দুধ তো মোটামুটি নেমে গেছে, কেমন পাওয়া যাচ্ছে?
নেমে গেছে ভাইজান। এটা দুধ এখন বর্তমানে দুধ হচ্ছে আপনার ষোলো পনেরো লিটার পর্যন্ত।
পনেরো লিটার দুধ হচ্ছে, গ্যারান্টি থাকবে কয় লিটার?
হ্যাঁ গ্যারান্টি পনেরো পনেরো লিটার দুধের গ্যারান্টি।
পনেরো লিটার দুধের গ্যারান্টি। আর যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসবেন, দু চার দিন মনির ভাইয়ের খামারে থাকবেন, নিজে হাতে দুধটা দহন করবেন, দুধে এবং কথা কাজে মিল হলে নেবেন, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, নেওয়ার প্রয়োজন নেই ভাইজান।
গাভী বাচ্চা তো সুস্থ সবল, শান্তশিষ্ট হবে কি ভাই?
হ্যাঁ ভাইজান সুস্থ বল ভাইজান, ভাই খুব শান্ত ভাইজান। যদি কোনো গরু যদি লাত্তি মারে, যদি কোনো গরু, আমি গরুই দিয়ে দেবো ভাইজান।
জি একদম গরুই ফিরে।
হ্যাঁ গরুই ফ্রি।
এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি, ইন্ডিয়ান জার্সি, দুধের গ্যারান্টি পনেরো লিটার, বাচ্চা সহ একটা গাভী।
পনেরো লিটার।
তারপরে তো হালকা কিছু দরদামের সুযোগ আছে।
এটা হ্যাঁ হালকা কিছু সম্মান করতে পারবো ভাইজান, আহামরি ভাইজান করতে পারবো না ভাইজান। আমি যেসব গাভি দেখাইছি ভাইজান, একবার ধরেন পানির দামে গাভি দিয়ে দিচ্ছি ভাইজান।
পানির দামে পাচ্ছে আজকে বাচ্চা সহ গাভী।
আপনি জিনিসটা দেখতে পাবেন কোন গাভীর দাম কত ছিলাম কি ছিলাম, যে রোজার পরে দুধটা খেতে পারবে, বিক্রি করতে পারবে ভাইজান।
জি
আর মাশাআল্লাহ বাচ্চা যে করে গাভি আছে কোনো ভাইজান কাটার ভয় নেই ভাইজান,
বাচ্চাগুলো একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক থাকবে না ভাইজান।
এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালচে এবং লালচে। এটা কি জাত মানের?
এটা সিন্ধি সিন্ধি সাইয়াল ভাইজান।
গাভীর জাত সিন্ধি শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান,
আর এটা দেখলে বুঝতে পারবেন নাভি কম্বল চোট।
হ্যাঁ ভাইজান, এটা ভাইজান একটা জিনিস কি ইন্ডিয়ান সিন্ধি সাইয়াল আপনি দেখলে বুঝতে পারবেন বিগ বডি ভাইজান গাভি এটা।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স আপনার চার দাঁত ভাইজান।
চার দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা ভাইজান বাচ্চা আছে ভাইজান, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চা তো ভাই মাশাআল্লাহ,
হ্যাঁ ভাইজান মাশাআল্লাহ দেখেন ভাইজান বাচ্চাটা হয়েছে হান্ড্রেড সায়াল বাচ্চা হয়েছে ভাইজান, একটা
বাচ্চা আসছে হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। তো বাচ্চার বয়স কতদিন?
ষাঁড় বাচ্চা ভাইজান দেখলে বাচ্চার বয়স আপনার সাতাশ দিনের মতন ভাইজান।
সাতাশ দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
ভাইজান আমার যে কিনা জিনিস আমি তাই বললাম আমার আমার হিসাবে ভাইজান।
কম বেশ হতে পারে, তারপর আপনারা যারা কালেকশন করতে চাচ্ছেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
ভাইজান বাচ্চাটা দেখতে হলে বাচ্চাটা এখন এখন যদি যদি বাচ্চাটা দেখেন যে কত বড় গাভী বাচ্চাটা হয়, বা গাভীটাও যত বড় বাচ্চাটা এখন মাশাআল্লাহ আরো বড় ভাইজান।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ভাইজান, ক্লিয়ার নেমে গেছে ভাইজান।
কেমন দুধ পাওয়া যাবে সকল গাভী থেকে?
ভাইজান এই গাভীটার দুধ পাচ্ছি ভাইজান এখন বর্তমানে সতেরো লিটার দুধ পাচ্ছে।
সতেরো লিটার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইজান, এটা ইন্ডিয়ান সিন্ধি সাহেব ভাইজান।
সিন্ধি শাল গাভী থেকে সতেরো লিটার দুধ পাওয়া যাবে। আপনার মুখের কথায় কেউ নেবে না, যেহেতু বাচ্চা সহ গাভী এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। খামারে আসবে, দুই চার পাঁচ দিন দহন করবে, মিল হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ ভাইজান, আমার বাসায় আসবে যদি হয় নেবে, না হলে নেওয়ার দরকার নেই ভাইজান।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট হবে তো,
হ্যাঁ ভাইজান, খুব সুস্থ হবে ভাইজান। ভাইজান খুব শান্ত। যদি কোনো গরু যদি লাত্তি মারে যদি, তাহলে দুইটা গা দুইটা গাভি আর ফ্রি দিয়ে দেবো, দুইটা গাভি দিয়ে দেবো,
একদম পা উঠলে দুই গাড়ি দুই গরু ফিরে।
দুই গরু ফ্রি।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ ভাইজান,
তারপরে দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হালকা কিছু সীমিত করতে পারবে ভাইজান।
প্রতিটা ভিডিও তো জোড়া জোড়া নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি পেতে আজকে থাকবে না।
হ্যাঁ ভাইজান, আজকেও থাকবে ভাইজান।
দরদাম করার পরে জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাইজান, চার নাম্বারটা
ভিডিওর চার নাম্বার। আজকের ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। এটাকে জাত মানে
ওটা ওটা ওই ইন্ডিয়ান রেড সিন্ধি ভাইজান।
গাভীর জাত ইন্ডিয়ান রেড সিন্ধি।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার চার দাঁত।
গাভীর দাঁত বয়স চার দাঁত। কি অবস্থাতে আছে?
ওটা প্রেগনেন্ট ভাইজান।
কয় নাম্বার প্রেগনেন্ট?
ভাইজান সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁত, সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে এবং সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ ভাইজান, সময় আপনার আছে বিশ থেকে বাইশ দিনের মতো।
সময় আছে কতদিন? বিশের থেকে বাইশ দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে।
হ্যাঁ বাচ্চা দেবে
এই গাভীর আগের বেনে দুধ ছিল কেমন, এটাকে জানা আছে আপনার?
ভাইজান। আগের বিয়ানে এখন দুধ যে দূর আছে ভাইজান, এখন মুখ যদি কই তাহলে ভাইজান গল্প আছে ভাইজান। এটা এখন যা যে নেবে তার ভাগ্যের উপর ভাইজান।
যে যেহেতু প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি থাকবে না, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন। এখন এই অবস্থাতে মনির ভাইয়ের খামার থেকে নিলে পাবেন বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং প্রত্যেকটা গাভীর তো দাঁতের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বার বার জনের গ্যারান্টি পাবে, সুস্থ হবে, সব পাবে। হ্যাঁ গ্যারান্টি থাকবে ভাইজান,
আর এই দাঁতগুলো ভিডিও ফোন দিয়েও কিংবা খামারে এসেও দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান, সমস্যা নেই।
দাম রাখছেন কেমন?
ওটার দাম চাচ্ছে ওটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই। প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে এবং জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ হালকা কিছু সুবিধা থাকবে ভাইজান, আমরি না ফ্রি ভাইজান। কিন্তু ভাইজান আমি যে একবার আমরি করলাম ভাইজান করতে মানে হালকা কিছু সম্মানে সম্মান হবে।
শুধু সম্মানে হবে।
আমি জিনিসটা দেখেন যে আমি দামটা কত কমাই দিয়েছি, পানির দামে গাভি দিচ্ছি ভাইজান।
পানির দামে পাবে আজকে গাভী।
ভিডিও দেখলেই বুঝতে পারবে ভাইজান।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার দেখায়।
আসেন ভাই দেখেন।
মনির ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে লাল কালার, কি জাত মানে?
হ্যাঁ ভাইজান, ভাইজান এটা ইন্ডিয়ান গির জাতের গাভি ভাইজান।
গাভীর জাত ইন্ডিয়ান গির।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার দুই দাঁত
গাভীর দাঁত বয়স দুই দাঁত, কি অবস্থাতে আছে?
ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে?
ভাইজান এটা প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সগ্নে আপনার জার্সি বকনা বাচ্চা ভাইজান।
জার্সির বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স কত দিন?
এ বাচ্চার বয়স আপনার দশ দিন এগারো দিনের ভাইজান।
দশের থেকে এগারো দিন।
আমরা কিনা জিনিস ভাইজান।
প্রত্যেকটা জিনিস কালেকশন করা জিনিস, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন। তবে এখন মনির ভাইয়ের খামার থেকে নিলে পাবেন বাচ্চারা গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং বাচ্চা সহ গাভীর দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, এই এই গাভীর বাচ্চা নাকি এই গাভীর রেডি নাকি আপনি সব যাচাই বাছাই করে নিতে পারবেন ভাইজান আমার থেকে।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন এখন?
এটাতে দুধ পাচ্ছি ভাইজান চোদ্দ লিটার দুধের গ্যারান্টি
চোদ্দ লিটার দুধের একদম গ্যারান্টি। আর এটা আজকাল আসলে খামার থেকে দহন করে নিতে পারবে, কেউ মুখের কথা শুনবে না, খামারে আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
নিতে পারবে ভাইজান। একটা প্রয়োজন না ভাইজান। একটা জিনিস ভাইজান, আমি যে আমি যে বললাম যে এটা আরো এক দুই কেজি বাড়বে, কিন্তু আমার যেটা আমি পাচ্ছি ভাইজান ওই গ্যারান্টি ভাইজান দিচ্ছে।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাইজান, না চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ ভাইজান,
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে, জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাইজান।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আর phone number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান। হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই ভাইজান।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা। এবং পাঁচটা দেখালাম আমরা দুধের গাভী, একটি ছিল প্রেগনেন্ট গাভী, প্রেগনেন্টে তো বাদ জোড়া গ্যারান্টি দিচ্ছেন, আর যে পাঁচটা ছিল দুধের গাভী, দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন।
খাত আমার, হ্যাঁ হ্যাঁ ভাইজান,
আর ক্রেতা যারা আছে তারা তো খামার এসে একদম দুই চার পাঁচ দিন থাকবে এবং দুধগুলো দহন করে নিতে পারবে।
দহন করে নিতে পারবে ভাইজান। একটা জিনিস ভাইজান, যে আমি কটা গাভি দেখাচ্ছি, ছয়টা গাভি দেখালাম ভাইজান।
জি
যদি কোনো ব্যক্তি যদি নেয় একবারে লটে, তাহলে গাড়ি সারা গাড়ি ভাড়া ফিরে আর আমি রাখাল খরচ দিয়ে দেবো।
জি ছয়টি গাভী একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাইজান,
মনির ভাই গাভীগুলো দেখার জন্য এবং সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।